বর্তমান সময়, বর্তমান এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারের যে অবস্থান, সেই অবস্থানটি কি আমরা ইতিমধ্যেই দেখতে পাচ্ছি। এই পাশটিতে আহ আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে। আহ তারা সুরক্ষা, আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে সেই দিকে খেয়াল রাখার জন্য। যতটুকু আমরা জানতে পেরেছি রাত বারোটা এক এক মিনিটে শুরু হবে আয়োজন একুশে ফেব্রুয়ারিকে ঘিরে। এখানে যতটুকু সম্ভব বিভিন্ন রাজনৈতিক দল দলের যে নেতাকর্মীরা আছেন তারাও চলে আসবেন আহ ফুল ফুল এবং পুষ্প অর্পণ করার জন্য। এছাড়াও আসবেন এখানে প্রধান উপদেষ্টা। ইতি মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে যে এরিয়াটি, সেই এরিয়াটি পুরো পুরোপুরি ফাঁকা রাখা হয়েছে আইন শৃঙ্খলা বাহিনী সেফটির জন্য। এছাড়াও এখানে কিছুটা গণমাধ্যম কর্মী রয়েছেন। আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলে আমরা যতটুকু জানতে পারলাম যে যখন এগারোটার দিকে যত গণমাধ্যম কর্মী আছে তাদেরকে সরে যেতে হবে এখান থেকে, তারা এমনটাই বলেছেন। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে নেটওয়ার্ক জ্যামের গাড়ি সহ এবং স্পেশাল সিকিউরিটি ফোর্স যারা আছেন তারাও এখানে উপস্থিত আছেন। আহ ভিতর দিকে চলছে আহ কিছু রিহার্সাল। এছাড়াও আহ যারা কাজ করবেন তারাও রয়েছেন এই দিকটিতে। আমরা আমরা দেখছি যে এখানে কিছু আহ পুলিশ বাহিনীও আছেন সুরক্ষার সুরক্ষা বা সেফটির জন্য দাঁড়িয়ে, যাতে কোনো বিশৃঙ্খলা বা বিঘ্ন না ঘটে সেই দিকে লক্ষ্য রাখার জন্য হাই সিকিউরিটিতে এই এরিয়াটি আহ ধরে রাখা হয়েছে। যেমনটি আপনারা দেখছেন যে এই মুহূর্তে পুলিশ ফোর্স, এছাড়াও স্পেশাল ফোর্সও এখানে উপস্থিত আছেন। স্পেশাল ফোর্সের যে গাড়িটি আমরা দেখছি সেটাও এখানে মোতায়েন করা হয়েছে সেফটির জন্য। আহ যতটুকু আমরা জানতে পেরেছি এখানে রাত বারোটা এক মিনিটে শুরু হবে যে একুশে ফেব্রুয়ারি যে আয়োজন, সেই আয়োজন কেন্দ্রীয় শহীদ মিনারে পুষ্পস্তবক অর্পণ করে জানানো হবে শহীদদের প্রতি শ্রদ্ধা। আর এছাড়াও আহ আসবেন এখানে হচ্ছে সিকিউরিটি পারপাসে বিভিন্ন রকম সিকিউরিটি এখানে দেওয়া হয়েছে। এছাড়াও স্পেশাল ফোর্স রয়েছে। এছাড়াও শুরু হয়ে যাবে নানা আয়োজনে যে একুশ একুশে ফেব্রুয়ারি আর যে এই মাস শহীদদের স্মরণ করার জন্য এই দিকটাতে জানাবেন মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এবং এছাড়াও থাকবেন বিভিন্ন দলের রাজনীতিবিদরাও থাকবেন এই দিকটিতে। যেমনটি আপনারা দেখছিলেন যে পুলিশ ফোর্স, স্পেশাল ফোর্স, কড়া নিরাপত্তা দেওয়া হয়েছে এই এরিয়াটি ঘিরে। এই মুহূর্তে যে এরিয়াটি আপনারা দেখতে পাচ্ছেন সেটা সম্পূর্ণই আহ জনমানব শূন্য, শুধুমাত্র আইন শৃঙ্খলা বাহিনী এদিকটাতে আছেন।
এছাড়াও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে বর্তমানে যে শহীদ মিনার যে পরিস্থিতি, স্বাভাবিকভাবে আছেন, সিকিউরিটি পারপাসও আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন করা আছে। এছাড়াও রয়েছে ফায়ার সার্ভিস টিম রয়েছেন এবং স্পেশাল যে ফোর্স ছিলেন তারাও এখানে মোতায়েন আছেন সিকিউরিটি পারপাস। এছাড়াও আমরা দেখানোর চেষ্টা করবো যে শহীদ মিনারের যে দৃশ্যটি এখানে পুরোপুরি এখন আহ খুবই ফাঁকা, মানুষ শূন্য এক কথায় বলা যায়। আহ পুষ্প পুষ্পস্তবক অর্পণ করবেন, শ্রদ্ধা জানাবেন শহীদদের প্রতি, সে নিয়ে প্রস্তুতি চলছে। আর যতটুকু আমরা জানতে পেরেছি এখানে আসবেন মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়াও বাকি উপদেষ্টা যারা আছেন তারা সকলে আসবেন। এছাড়াও ধীরে ধীরে এখানে আহ শহীদদের শ্রদ্ধা জানাতে চলে আসবেন বিভিন্ন রাজনৈতিক নেতাকর্মীরা। যেমনটি দেখছেন যে এখানে রয়েছে নেটওয়ার্ক জ্যামার সিকিউরিটি পারপাস। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ফায়ার সার্ভিসের যে গাড়িটি আছে সেটা এখানে আছে। এছাড়াও বম ডিপোজিটের যে ইউনিটের যে গাড়িটি এটাও এখানে এই মুহূর্তে আছেন। এছাড়াও পুলিশ বাহিনী যারা আছেন, এছাড়াও স্পেশাল সিকিউরিটি যারা আছেন তাদেরকে মোতায়েন করা হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে এই দিকটিতে নজরদারি রাখার জন্য। আর রাত বারোটা এক মিনিটে শ্রদ্ধা জানাতে চলে আসবেন আহ অন্তর্বর্তী সরকারের যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, এছাড়াও বাকি উপদেষ্টা যারা আছেন সবাই চলে আসবেন এই দিকটিতে। এই ছিল সর্বশেষ আপডেট কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কেন্দ্রীয় শহীদ মিনার যে অপোজিটে যে রাস্তাটি আছে সেই রাস্তার অপোজিটে রয়েছে বম ডিপোজিটের ইউনিটের যে গাড়িটি সিকিউরিটি পারপাস এখানে রাখা হয়েছে। এছাড়াও অপোজিটে রয়েছে জল কামানের যে গাড়িটি সেটাও আছে। এছাড়াও পুলিশ ফোর্স, এছাড়াও স্পেশাল সিকিউরিটি বাহিনী ছাড়াও করা হয়েছে যাতে কোনো ধরনের বিশৃঙ্খলা না ঘটে বা কোনো ধরনের ইস্যু ক্রিয়েট না হয় এই এরিয়াটিতে। কঠোর নিরাপত্তায় রয়েছেন এই এরিয়াটি।
ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি যে কিছু স্পেশাল ফোর্সের যারা প্রধান ছিলেন তারা চারজনের মতো সদস্য আমরা ইতিমধ্যে এখানে দেখতে পাচ্ছি। আহ এছাড়াও আহ এই দিকটাতে যদি আমরা লক্ষ্য করি যে আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন আছেন, রয়েছে কড়া নিরাপত্তা। সকাল থেকেই চলছিল এই রাস্তাটির আহ সুরক্ষা সুরক্ষার কাজ, যাতে সকাল থেকেই রাস্তাটি আহ পুরো জনমানব শূন্য ছিল, কোনো মানুষদেরকে আসা যাওয়ার কোনো যানবাহন যাওয়ার কোনো যানবাহন আসার কোনো পর্যায় ছিল না। যেমনটি আপনাদের দেখানো দেখানোর চেষ্টা করছি যে পুরো রাস্তাটাই একেবারে ফাঁকা, পলাশীর মোড় থেকে শুরু করে কেন্দ্রীয় শহীদ মিনারের পার্শ্ববর্তী যে এরিয়াটি, পুরো এরিয়াটি জনমানব শূন্য, সাধারণ মানুষের নেই কোনো আনাগোনা, শুধুই রয়েছে সিকিউরিটি ফোর্স, নিরাপত্তা, কঠোর নিরাপত্তা বাহিনী। ফোনটা খুলেন।
আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হলো একুশে ফেব্রুয়ারি বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ সহ সমস্ত বাংলাভাষী অঞ্চলে পালিত একটি বিশেষ দিবস, যা উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দের সতেরোই নভেম্বর জাতিসংঘ কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী প্রতি বছর এই একুশে ফেব্রুয়ারি বিশ্বব্যাপী পালন করা হয়। তবে এটি দুই হাজার দুই সালে ছাপ্পান্ন বাই দুশো বাষট্টি নীতি গ্রহণের মাধ্যমে জাতিসংঘের সাধারণ পরিষদে আনুষ্ঠানিকভাবে গৃহীত হয়। এটি শহীদ দিবস হিসেবেও পরিচিত। এই দিনটি বাঙালি জনগণের ভাষা আন্দোলনের মর্মদণ্ড ও গৌরবোজ্জ্বল স্মৃতি বিজড়িত একটি দিন হিসেবে চিহ্নিত হয়েছে। উনিশশো বাহান্ন সালে এই দিনে আটই ফাল্গুন তেরোশো আটান্ন সনের বৃহস্পতিবার মাতৃভাষা বাংলা মাতৃভাষা বাংলাকে তৎকালীন পূর্ব পাকিস্তানের রাষ্ট্রভাষা করার দাবিতে ঢাকায় আন্দোলনরত বাঙালি ছাত্রদের ওপর পুলিশের গুলিবর্ষণে অনেক তরুণ ছাত্র শহীদ হন, যাদের মধ্যে রফিক, জব্বার, শরীফ, শফিউক শফিউর, সালাম, বরকত উল্লেখযোগ্য এবং এই কারণেই এই দিনটি শহীদ দিবস হিসেবে চিহ্নিত হয়ে আসছে। কানাডার ভ্যাঙ্কুভার শহরে বসবাসরত দুই বাঙালি রফিকুল ইসলাম এবং আব্দুস সালাম প্রাথমিক উদ্যোক্তা হিসেবে একুশে ফেব্রুয়ারিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে ঘোষণার আবেদন জানিয়েছিলেন। জাতীয় সংঘের মহাসচিব মহাসচিব কফি আনানের কাছে উনিশশো আটানব্বই খ্রিস্টাব্দে সে সময় সেক্রেটারি জেনারেল প্রধান তথা যেই কর্মচারী হিসেবে কর্মরত হাসান ফেরদৌসের নজরে এই চিঠিটি আসে। তিনি উনিশশো আটানব্বই সালে বিশে জানুয়ারি রফিককে অনুরোধ করেন তিনি যেন জাতিসংঘের অন্য কোনো সদস্যের রাষ্ট্রের কারো কাছ থেকে একই ধরনের প্রস্তাব আনার ব্যবস্থা করেন। পরে রফিক আব্দুস সালামকে সাথে নিয়ে Mother Language Lovers of the World নামে একটি সংগঠন দাঁড় করান। এতে একজন ইংরেজি ভাষী, একজন জার্মান ভাষী, একজন ক্যান্টনো ভাষী, একজন কাচ্চি ভাষী সদস্য ছিলেন। তারা আবারও কফি আনানকে এই গ্রুপ অব মাদার ল্যাঙ্গুয়েজের অব the ওয়ার্ল্ডের পক্ষ থেকে একটি চিঠি লেখেন এবং চিঠির একটি কপি কানাডীয় দূত ডেভিড ফলের কাছে প্রেরণ করা হয়। দুই হাজার দশ সালের একুশে অক্টোবর বৃহস্পতিবার জাতিসংঘ সাধারণ পরিষদের পঁয়ষট্টিতম অধিবেশনে এখন থেকে প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালন করবে করে আসছে। আহ ভাষা শহীদ রাত বারোটা এক মিনিটেই শ্রদ্ধা জানানো হবে শহীদদের প্রতি। বিভিন্ন কঠোর নিরাপত্তার সহকারে এলাকাটি এলাকাটি শৃঙ্খলা বাহিনী, এলিট ফোর্স, ফায়ার সার্ভিস, এছাড়াও স্পেশাল ফোর্স তারাও রয়েছেন এখানে নিরাপত্তা দেওয়ার জন্য। দর্শক, যেমনটি দেখানোর চেষ্টা করছিলাম এই মুহূর্তে এই ছিল সর্বশেষ আপডেট শহীদ কেন্দ্রীয় শহীদ মিনার থেকে। জামিল হোসেন জিতু, বিওডি বাংলা, ঢাকা।